নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব উপনিষদ কি এই বিষয়ে। উপনিষদ হল বৈদিক সাহিত্যের চতুর্থ বা শেষ স্তর। উপনিষদ শব্দের আক্ষরিক অর্থ হল যে বিদ্যা নির্জনে গুরুর সমীপে উপবিষ্ট হয়ে গ্রহণ করতে হয়, অর্থাৎ গুহ্য জ্ঞান। তবে ব্যবহার অনুসারে শব্দটি বোঝায় বৈদিক সাহিত্যের অন্তিম পর্যায়ে রচিত বিশেষ গ্রন্থাবলী। বৈদিক সাহিত্যের অন্তর্ভুক্ত গ্রন্থাবলীর চারটি ভাগ হল সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। তবে বৈদিক সাহিত্য অনুসারে আরণ্যকগুলি ব্রাহ্মণের এবং উপনিষদগুলি আরণ্যকের অন্তর্গত। প্রতিটি ব্রাহ্মণ ও আরণ্যক এক একটি সংহিতার সঙ্গে যুক্ত বলে মনে করা হয়। ফলে উপনিষদগুলিও শেষ পর্যন্ত সেভাবেই পরিগণিত হয়। উপনিষদের সংখ্যা অনির্দিষ্ট, তবে ১৩টি উপনিষদ প্রধান ও প্রাচীন বলে স্বীকৃত। সেগুলি হল ঋগ্বেদের ঐতরেয় এবং কৌশিতকী, সামবেদের ছান্দোগ্য এবং কেন, কৃষ্ণযজুর্বেদে তৈত্তিরীয়, কঠ, শ্বেতাশ্বতর এবং মৈত্রায়ণীয়, শুক্ল যজুর্বেদের বৃহদারণ্যক এবং ঈশোপনিষদ, অথর্ববেদের মুন্ডক প্রশ্ন এবং মাণ্ডুক্য উপনিষদ। এগুলির মধ্যে কয়েকটি শুধু পদ্যে এবং অবশিষ্টগুলি গদ্য এবং পদ্যে দুই রচিত হয়েছে। উপনিষদেই ভারতীয় দার্শনিক চিন্তার প্রথম উন্মেষ ঘটে। পূর্ববর্তী যুগের ক্লান্তিকর যজ্ঞীয় জটিলতা, কর্মকাণ্ড সংক্রান্ত চুলচেরা বিচার বিশ্লেষণ ইত্যাদি থেকে মুক্তির উপায় এবং চিন্তার জগতে এক নতুন পরিমণ্ডলের সন্ধান পাওয়া যায় উপনিষদে। সমকালীন সামাজিক জীবনের কিছু ইঙ্গিত পাওয়া যায় কোনো কোনো উপনিষদ থেকে। বিজ্ঞান চেতনার সর্বপ্রথম উন্মেষের পরিচয়ও পাওয়া যায় এই উপনিষদগুলি থেকে। উপনিষদে দেবতার কোনো স্থান নেই, একমাত্র ব্রহ্মই এর প্রধান আলোচ্য বিষয়। উপনিষদে বলা হয়েছে যে জগতের মূলে আছে এক ব্রহ্ম, তিনিই সত্য, চৈতন্যময় এবং জ্ঞেয়, আর সব অসত্য, জড় এবং জ্ঞাতা।
জীব এবং ব্রহ্ম এক, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। ব্রহ্মের সাক্ষাৎকার হলেই জীবের মুক্তি হয়। ব্রহ্মপ্রাপ্তিই হচ্ছে জীবের একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য। সুপ্রাচীনকালে যখন বিশ্বের অনেক দেশেই সভ্যতার আলো ফুটে ওঠেনি, তখনও যে ভারতভূমি উজ্জ্বল হয়ে উঠেছিল প্রজ্ঞাশীল মননের আলোক ছটায়, তারই অবিস্মরণীয় বিবরণী এই গ্রন্থাবলিতে পাওয়া যায়। হিন্দুদের নিকট বেদ, গীতা, রামায়ণ, মহাভারত ইত্যাদি গ্রন্থের মতো উপনিষদও ধর্মীয় গ্রন্থ হিসেবে বিবেচিত হয়। অনেকেই গীতার মতো নিয়মিত উপনিষদও পাঠ করেন। রাজা রামমোহন রায় এবং মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রমুখ এই উপনিষদের ভিত্তিতেই ব্রাহ্মধর্মের প্রচার শুরু করেছিলেন। উপনিষদ ভারতীয় দর্শন চিন্তার সর্বশ্রেষ্ঠ ফসল এবং মোক্ষ লাভের একমাত্র উপায়। উপনিষদ সম্পর্কিত আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।